আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি বানাবো সয়াবিনের মুইঠা। তো সয়াবিন মুইঠার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সয়াবিন, আর আগে থেকে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। এখানে ছোট সয়াবিন আর বড় দুই রকম সয়াবিন নিয়েছি। তো সয়াবিনটা আপনারা আপনাদের হিসেব মতো নিয়ে নেবেন, কম বেশি চাইলে কম বেশি করে নেবেন। আর এখানে এবারে সয়াবিনগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর শুরুতেই রিকোয়েস্ট করে নিই, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর এখনও অবধি যারা লাইক করেননি প্লিজ চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো সয়াবিনগুলো আমি সিদ্ধ করে নেব, একটা কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি। সয়াবিনের মধ্যে লবণ বা হলদি আমি কিছুই দিচ্ছি না, এমনি সিদ্ধ করে নেব। আর খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। আর এখানে সয়াবিনটা দেখুন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে এবং সিদ্ধও হয়ে গেছে। তো এবারে আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। আর এখানে যে সয়াবিনের মধ্যে এক্সট্রা যে পানিটা আছে সেটা ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে আমি চিপে চিপে বের করে নেব। তো চেষ্টা করবেন সয়াবিনের মধ্যে পানিটা না থাকা না থাকার মতোই একদম বের করে নিতে হবে, যাতে করে সয়াবিনের মধ্যে পানি থাকবে না, এরকমভাবে করে নিতে হবে। তো এবারে সয়াবিনটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। আর সয়াবিনের মধ্যে হালকা হালকা সয়াবিন থাকলেও কোনো সমস্যা নয়। আর এখানে দেখুন সয়াবিনটা আমার পেস্ট করা হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলদি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দিলাম লঙ্কা পাউডার, জিরা পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আর এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়ে এই বেসন নিয়েছি। তো বেসনটা দিলে বেশি টেস্ট হয়, আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারেন, তবে বেসনটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো হবে। তো আমি মেখে নেব, আর এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কতটা বেসন লাগবে এই সয়াবিনটার ওপরে। একটু পানি পানি ভাব বেশি থাকলে তবে একটু বেসনটা বেশি লাগবে, আর সয়াবিনটা যদি একদম শুকনো করে পেস্ট করা হয় তাহলে দেখবেন বেসনের ভাগটা একটু কম লাগবে। তো হাতে একটু আমি তেল নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও একবার মেখে নেব। তো সয়াবিনের মুইঠা বাড়িতে যে রান্না করে দেখবেন অনেক সুস্বাদু এবং টেস্টি একটি রেসিপি। মাছ মাংস যদি না ভালো লাগে আপনারা এভাবে একবার সয়াবিন রান্না করে দেখবেন, আর খুব বেশি ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এবং যে মুইঠাটা বানাচ্ছি এটা কিন্তু এমনি খেতেও ভীষণ টেস্টি। তো এখানে দেখুন আমি এই যে মুইঠাটা তৈরি করে নিচ্ছি, এরকম লম্বা লম্বা শেপের করে নিচ্ছি। এইভাবেই বাকি যে মুইঠাগুলো আমি তৈরি করে নেব। আর গ্যাস চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণের আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সরষের তেল দিয়ে রান্নাটা করব। আর তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে।
এবারে আমি মুইঠাগুলো দিয়ে দেব। তো এখানে দেখুন সব কটা দেয়া হয়ে গেছে, বাকি এখনও আছে কিছু। তো এই কটাই কড়াইয়ের মধ্যে ধরেছে, তো আমি এই কটা দিয়ে ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, ভেঙে যেতে পারে। তো এক সাইডটা তখন দেখবেন লালচে বা গোল্ডেন কালার চলে এসেছে, তখনই উল্টে নেবেন আস্তে আস্তে ভাবে। আর এই ভীষণ সুন্দর একটি কালার এসেছে। তো এভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব এই মুইঠাগুলো। আর এই এই মুইঠাটা কিন্তু আপনারা এমনি মুখেও খেতে কিন্তু দারুণ দুর্দান্ত লাগছিল, আর গরম গরম খেতে আরও বেশি টেস্টি। তো এখানে দেখুন বাকি যেগুলো ছিল সেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুই থেকে তিনটা এলাইচি। তো এটা আমি একদম ঘরোয়া উপায়ের মতোই রান্না করব, খুব বেশি ঝামেলা ছাড়াই। এখানে কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই মুইঠাটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বেটে যদি আমরা সবজি রান্না করি দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হয়। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, যেমন দিচ্ছি হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরা পাউডার আর এক চামচ মতো দিলাম আদা রসুনের পেস্ট। তবে এটা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দেবেন। তো এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে যাবার পরে এখানে আমি দেখুন একটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে তারপরে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই যে তরকারির কালারটা কিন্তু দারুণ এসেছে, সরি এই যে মশলার কালারটা একটা খুব সুন্দর এসেছে। এইভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে করে নেব, কারণ এই মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু তরকারিটা সুস্বাদু হবে। আর মুইঠাটা দেওয়ার পরে তখন আর কষানোর কোনো ঝামেলা থাকবে না, দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো মুইঠাটা একটু পানি টানবে যেহেতু সয়াবিনের, আর এখানে একটু পানিটা বেশি দিতে হবে। তো আমি ঢাকা দিয়ে দুই মিনিট থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন মুইঠা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবগুলো দেয়নি, আমি কিছু দু চারটে রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য, আর বাকি এখানে দিয়ে দিলাম।
তো এখানে দেখুন মুইঠাটার কালার কতটা সুন্দর এসেছে। তো আমি মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। আর ওপর থেকে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এইটা একদম রান্না শেষ। তো এই সয়াবিনের মুইঠা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এখন অবধি যারা লাইক করেননি প্লিজ একটি লাইক করে দেন। মাছ মাংসকে হার মানানো একটি রেসিপি। তো এখানে আমি ঢাকা দিয়ে দুই তিন মিনিট জাল করে নেব। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা গরম গরম ভাত এবং রুটি যে কোনো সাথে পরিবেশন করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।